আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orda, Technique Easy Education MCQ চ্যানেলটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা যে পর্বটি করব অনুশীলনী বহু নির্বাচনী, সেটা হচ্ছে আমাদের বাংলা অনুজ্ঞা। বাংলা অনুজ্ঞা শুনে মনে হয় অনেকে যে এটা তো খুব সহজ, আমরা তো একটা বাক্য দেখেই বুঝে ফেলতে পারি যেটা কি বোঝাতে চাচ্ছে। আসলে কিন্তু যতটা সহজ মনে হয় এটা ততটাও সহজ নয়। আমরা যদি একটু আমাদের প্রশ্নগুলো সমাধান করতে যাই, সেই ক্ষেত্রে আমরা দেখব যে কিছু ক্ষেত্রে আমরা কিছু সমস্যার সম্মুখীন হয়ে পড়ি, যেটা কিভাবে হবে, এটা কি আদেশ হচ্ছে না উপদেশ হচ্ছে, আবার এটা কি ভবিষ্যৎকালে বোঝাচ্ছে না বর্তমানকালে বোঝাচ্ছে না অতীতকালে বোঝাচ্ছে। তাই আজকের এই পর্বটা তৈরি করা হচ্ছে। তো আশা করি আজকের এই পর্বটা দেখার পর এই সমস্যাগুলো আমরা আর করব না, এই সমস্যাগুলোর সামনে আমরা আর পড়ব না। তো আমাদের যে প্রথম প্রশ্নটা বাংলা অনুজ্ঞা, সেটা একটু দেখে নিই। সেটা হচ্ছে, কোন ক্রিয়াটি ভবিষ্যৎকালের অনুজ্ঞা সম্ভাবনা বোঝাচ্ছে? কোন ক্রিয়াটি ভবিষ্যৎকালের সম্ভাবনা বোঝাচ্ছে? তার আগে তো আমাদের বুঝতে হবে যে ভবিষ্যৎকাল, এই ভবিষ্যৎকাল বলতে আমরা কি বুঝি, তাই না? ভবিষ্যৎকাল কি? যেটা বর্তমান হচ্ছে, যেটা এখন হচ্ছে, অতীত হচ্ছে যেটা হয়ে গিয়েছে, এবং ভবিষ্যৎ কি যেটা হবে। তো আমরা একটু দেখি কোন অনুজ্ঞার সম্ভাবনাটা বোঝাচ্ছে, তাই না? আমাদের পুরো প্রশ্নটা আমাদের মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা যদি দেখি রোগ হলে ওষুধ খেতে হবে, রোগ হলে ওষুধ খেতে হবে, এটা হবে দেখে অনেকে মনে হচ্ছে যে হ্যাঁ এটা তো ভবিষ্যৎ, কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে এখানে কি বলা হয়েছে, ভবিষ্যৎকালের অনুজ্ঞার সম্ভাবনা বোঝাচ্ছে। মূলত আমাদের প্রশ্নে ভবিষ্যৎকালের দিকে মনোযোগ দিলে চলবে না, আমাদের মনোযোগ দিতে হবে সম্ভাবনার দিকে। কারণ আমরা মাঝে মধ্যে কি হয়, পুরো প্রশ্ন না পড়ে শুধু ভবিষ্যৎকাল দেখে প্রশ্নের উত্তর দিয়ে বসি, সেই ক্ষেত্রে কিন্তু ভুল হয় আমাদের। রোগ হলে ওষুধ খেতে হবে, এটা একটা কি? এটা একটা বিধান যে হ্যাঁ রোগ হলে তুমি ওষুধ খাবে তারপর সুস্থ হবে। এটা কি একটা রোগ হলে ওষুধ খেতে হয়, এটা একটা বিধান, এটা কোনো সম্ভাবনা না। সদা সত্য বলবে, খতে দেওয়া আছে সদা সত্য বলবে, সদা সত্য বলবে, এটা কি কোনো ভবিষ্যৎ না, এটা একদম বর্তমান, সাধারণ বর্তমান, একদম সবসময় সত্য কথা বলতে হবে, এটা একটা আদেশ দেওয়া হচ্ছে। গয় দেওয়া আছে চেষ্টা করো বুঝতে পারবে, আর ঘয় দেওয়া আছে কাল এসো। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি চেষ্টা করো বুঝতে পারবে, এটা একটা ভবিষ্যৎকাল বোঝানো হচ্ছে, এবং চেষ্টা করো বুঝতে পারবে দ্বারা একটা সম্ভাবনাকেও বোঝানো হচ্ছে। তাহলে আমরা কিন্তু বুঝতেই পারছি যে আমাদের যে প্রথম প্রশ্নটা কোন ক্রিয়াটি ভবিষ্যৎকালের অনুজ্ঞার সম্ভাবনা বোঝাচ্ছে, সেটা উত্তরটা কি হবে? সেটা উত্তর হবে চেষ্টা করো বুঝতে পারবে। এর পরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, তুচ্ছার্থ বা ঘনিষ্ঠার্থক মধ্যম পুরুষের ভবিষ্যৎকালের অনুজ্ঞায় চলিত রীতির বিভক্তি কোনটি? এখন এই প্রশ্নটা সমাধান করার আগে আমাদের দেখতে হবে তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক বলতে এখানে কি বোঝানো হয়েছে। মূলত মধ্যম পুরুষ কি, আমরা তো জানি যে পুরুষ হচ্ছে কি তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে উত্তম পুরুষ, একটা হচ্ছে মধ্যম পুরুষ, আর একটা হচ্ছে নাম পুরুষ। আমি যখন নিজের সম্পর্কে কোনো বর্ণনা করব সেটা হয় কি উত্তম পুরুষ, যখন আমি তুমি বা তোমার সম্পর্কে কোনো বর্ণনা করব সেটা হবে মধ্যম পুরুষ, আর আমি যখন উপস্থিত নেই এমন একজন সম্পর্কে বর্ণনা করব, সেটা হবে কি নাম পুরুষ। তো আমাদের এখানে দেওয়া আছে কি মধ্যম পুরুষ, অর্থাৎ তুমি অর্থে তুমি, তোমরা, এগুলো যে আমরা বলি এগুলো মধ্যম পুরুষ বোঝানো হয়। তো মধ্যম পুরুষের তুচ্ছাত্মক বা ঘনিষ্ঠার্থক, ঘনিষ্ঠার্থ দ্বারা কি কোনো কাছের বন্ধু, কাছের বন্ধুদেরকে আমরা তুমি ডাকি না তুই ডাকি? অবশ্যই তুই ডাকি। অথবা আমরা যখন কাউকে একটু তুচ্ছ করতে চাই তখন আমি বলি না এই আপনি এদিকে আসেন, বা এই তুমি এদিকে আসো, আমরা বলি এই তুই যা এখান থেকে ভাগ। তো তুইটা ব্যবহার করি, তাই না? একটা তুচ্ছার্থক ভাব আনার জন্য আমরা তুই ব্যবহার করি এবং ঘনিষ্ঠ কাউকেও কিন্তু আমরা তুই বলে ডাকি। তো তুচ্ছাত্মক বা ঘনিষ্ঠার্থক মধ্যম পুরুষ কোনটাকে বলা যায়? তুইকে বলা যায়। তো সেটা কি বললো? ভবিষ্যৎকালের অনুজ্ঞার চলিত রীতির বিভক্তি কোনটি? এটার সাথে যে বিভক্তি কোনটি যুক্ত হয়। আমরা যদি আমাদের অপশনগুলো দেখি, কয় দেওয়া আছে ইস, ক্ষয় দেওয়া আছে স, গয় দেওয়া আছে ও এবং ঘয় দেওয়া আছে ইও। তো আমরা যদি দেখি এই চারটা অপশনের মধ্যে আমরা কিন্তু মধ্যম পুরুষের যে তুচ্ছাত্মক বা ঘনিষ্ঠার্থক অর্থে ইসকেও ব্যবহার করে থাকি, আবার সকেও, রস্বযোগ সকেও ব্যবহার করে, আবার শুধু সকেও ব্যবহার করে থাকি। এখন কথা হচ্ছে, তো পরীক্ষার হলে এরকম প্রশ্ন দেখলে তো আমরা ভাববো যে দুইটাই তো উত্তর হয়, ক উত্তর হয়, খ উত্তর হয়, তাহলে আমরা কোনটা দিব? কিন্তু আমরা কিন্তু আবারও বলছি, আমরা কিন্তু কখনোই প্রশ্নটাকে ওরকম মনোযোগ দিয়ে পড়ি না। আমার প্রশ্নে কিন্তু আরেকটা দিকে মনোযোগ দিতে হবে, সেটা হচ্ছে চলিত রীতির বিভক্তি। এই যে চলিত রীতির বিভক্তি, এদিকে মনোযোগ দিতে হবে আমাদের, কারণ তুচ্ছাত্মক এবং ঘনিষ্ঠাত্মক অর্থে কও ব্যবহার করা হয়, খও ব্যবহার করা হয় মধ্যম পুরুষে, কিন্তু চলিত রীতি ক্ষেত্রে স ব্যবহার করা হয়, যে করিস, খাস, এটা তুই খাস, এরকম ব্যবহার করি আমরা। আর ইসটা ব্যবহার করা হয় সাধুর ক্ষেত্রে, ইসটা ব্যবহার করা হয় সাধুর ক্ষেত্রে, আর সটা ব্যবহার করা হয় চলিতর ক্ষেত্রে। অর্থাৎ আমরা যদি পরীক্ষার প্রশ্নটা মনোযোগ দিয়ে না পড়তাম, আমরা কিন্তু প্রথমে ক অপশন দেখেই ক দিয়ে বসতাম। তাই কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। মাঝে মধ্যে কি আমরা তুচ্ছাত্মক ঘনিষ্ঠত্ব দিয়েই ক দিয়ে ফেলি, দেখতে হবে চলিত রীতির কথা বলা হয়েছে নাকি সাধু রীতির কথা বলা হয়েছে। তো এরপরের যে প্রশ্নটা আমরা দেখব, সাধারণ মধ্যম পুরুষের বর্তমান কালের অনুজ্ঞার চলিত রীতির বিভক্তি কোনটি? এটা মূলত সাধারণ মধ্যম পুরুষ, আমরা একটু আগে বলে আসলাম যে মধ্যম পুরুষ কোনটাকে বলে, তুমি, তোমরা, তুই, এগুলোকে কি মধ্যম পুরুষ বলা, অর্থাৎ যে উপস্থিত আছে তার সাথে যখন আমি কোনো একটা সম্বোধন করব। তো বর্তমান কালের অনুজ্ঞার, বর্তমান কালের অনুজ্ঞার চলিত রীতির বিভক্তি কোনটি? আমরা মার্ক করব যে কোন কোন দিকে আমাদের মনোযোগটা দিতে হবে। কোন রীতির কথা বলা হয়েছে? চলিত রীতির কথা বলা হয়েছে। কোন কালের কথা বলা হয়েছে? বর্তমান কালের কথা বলা হয়েছে, আর কি মধ্যম পুরুষের ক্ষেত্রে। তো আমরা যদি একটু লক্ষ্য করি সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে উন যেটা দেওয়া আছে কতে, খতে দেওয়া আছে ন, গতে দেওয়া আছে ও এবং ঘতে দেওয়া আছে শূন্য, বলছে কোনো বিভক্তি যুক্ত করা হয় না। আমরা যদি লক্ষ্য করি, আমরা কিন্তু বলি না যে এটা তুমি করো, তুমি ওখানে যাও, এই যে করো, যাও, এটা কি মধ্যম পুরুষ, তুমির সাথে যোগ করছি যে আমরা ক্রিয়া বিভক্তিটা, সেটা কি মধ্যম পুরুষ হিসেবে ব্যবহার করছি, মধ্যম পুরুষের সাথে।
বর্তমানকালে কিন্তু আমরা এটা বলি যে তুমি যাও, তুমি খাও, তাই না? করো, খাও, যাও, এগুলো আমরা ব্যবহার করে থাকি। করো, যাও ইত্যাদি আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের যদি অপশনটা দেখি, সাধারণ মধ্যম পুরুষের বর্তমান কালের অনুজ্ঞার চলিত রীতির বিভক্তি কোনটি? তাহলে উত্তরটা কিন্তু আমি বুঝিয়ে দিলাম যে করো, যাও, এগুলোই কিন্তু আমরা চলিত রীতির ক্ষেত্রে বর্তমান কালে মধ্যম পুরুষের সাথে ব্যবহার করে থাকি, তাই না? তো এটা যেহেতু ও যুক্ত হয়েছে, কর যোগ ও করো, তবে যায়ের সাথে ও যুক্ত করে যাও, এই ও যুক্ত, এই ও বিভক্তিটা কিন্তু যুক্ত হচ্ছে, তাই না? তাহলে আমরা তো বুঝতেই পারছি যে অনুজ্ঞা চলিত রীতিতে কোন বিভক্তি যুক্ত হয়? ও বিভক্তি যুক্ত হয়। অর্থাৎ তিনের উত্তর কি হবে? তিনের উত্তর তিনই হবে। এখন আমরা যদি 4 নম্বর প্রশ্নটা দেখি, ওখানে যাস না কোন অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? ওখানে যাস না, এটা কোন অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। কতে দেওয়া আছে আদেশ, খতে দেওয়া আছে উপদেশ, গতে দেওয়া আছে অনুরোধ এবং ঘতে দেওয়া আছে বিধান। তো আমরা যদি লক্ষ্য করি ওখানে যাস না, এটা কি বোঝানো হতে পারে? যে ওখানে তুমি যাবে না, তাই না? এরকম একটা কথা বলা হয়েছে যে ওখানে যাস না। তো এটা কি উপদেশও হতে পারে না, অনুরোধ তো হতেই পারে না। তাহলে তো কি বলতো যে ওখানে যেও না, তাই না? এরকম করে বললে সেটা একটা অনুরোধ ভাব আসে। বিধান তো হতে পারে না যে ওখানে গেলে তোমার ক্ষতি হয়ে যাবে বা এরকম কিছু, বিধানের তো কোনো কিছুই নেই। তো এটার উত্তর কি হবে? মূলত আমরা এখানে আদেশ উপদেশ নিয়ে কনফিউজ হয়ে যাই যেটা আদেশ হবে না উপদেশ হবে। এটা মূলত আদেশ হবে। এর পরেরটা যদি আমরা দেখি, খোদা আপনার মঙ্গল করুন, কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? খোদা আপনার মঙ্গল করুন, এটা কি অর্থে অনুজ্ঞার করা হয়েছে, ব্যবহার করা হয়েছে? এটা কিন্তু সবার বোঝার কথা, এটা কিন্তু খুব সহজ একটি প্রশ্ন। কতে দেওয়া আছে আদেশ, খোদা আপনার মঙ্গল করুক, এটা কোনো আদেশ হতেই পারে না। খতে দেওয়া আছে প্রার্থনা, গতে দেওয়া আছে উপদেশ এবং ঘতে দেওয়া আছে অনুরোধ। এখন কথা হচ্ছে খোদা আপনার মঙ্গল করুক, এটা কোনো উপদেশও হতে পারে না, অনুরোধও না। তাহলে এটা কি হবে? অবশ্যই খ হবে, প্রার্থনা। প্রার্থনার জন্য আমরা বলি যে খোদা আপনার মঙ্গল করুক, আপনার ভালো করুক। আমরা যখন কাউকে শুভেচ্ছা দিই সেক্ষেত্রেও কিন্তু আমরা বলি যে খোদা আপনার মঙ্গল করুক, অর্থাৎ প্রার্থনা করছি তার জন্য। আমরা যদি এখন 6 নম্বর প্রশ্নটা দেখি, ধর্ম ও ন্যায়ের পথে চলো, কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? এই যে এটা ধর্ম এবং ন্যায়ের পথে চলো, এটা কিন্তু আদেশ না, এটা একটা ভালো কথা, কাজের জন্য তোমাকে বলা হচ্ছে। তাহলে এটা কি একটা উপদেশ অর্থে ব্যবহার করা হয় যে তুমি ধর্ম ন্যায়ের পথে চলো, আদেশ দিলে চলতেই হবে, এরকম একটা অর্ডার, একটা ভাব আসতো। তো মানুষের কিন্তু ভাবভঙ্গির উপর নির্ভর করে অনেক কিছু বোঝা যায়, একটা বাক্য দেখেই বোঝা যায় কোনটা আদেশ হতে পারে, কোনটা উপদেশ হতে পারে। তো আমরা যদি আমাদের ধর্ম ও ন্যায়ের পথে চলো কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে তার অপশনগুলো দেখি। কতে দেওয়া আছে আদেশ, খতে দেওয়া আছে উপদেশ, গতে দেওয়া আছে অনুরোধ এবং ঘতে দেওয়া আছে বিধান। এটা কি কখনো বিধান হওয়া সম্ভব? এটা কি কোনো নিয়ম যে তোমার এই পথে চলতে হবে এরকম কিছু? না।
অনুরোধ, এটা অনুরোধও না যে তুমি ধর্ম ও ন্যায়ের পথে চলো। উপদেশ, এটা একটি উপদেশ, তাই না, যে তুমি ধর্ম এবং ন্যায়ের পথে চলো, এটা তোমাকে আমি একটা উপদেশ দিচ্ছি। বড়রা যেমন আমাদের উপদেশ দিচ্ছে ভালো মতো পড়ালেখা করো, ধর্ম ন্যায়ের পথে চলো, এগুলো কি সবকিছুই উপদেশের অংশ। আমরা যদি এখন এর পরের প্রশ্নটা দেখি, 7 নম্বর প্রশ্নটা, সেখানে কি দেওয়া আছে? তোর সর্বনাশ হোক, এটা কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? তোর সর্বনাশ হোক, এটা কি কোনো ভালো কথা? এটা একটা খারাপ কথা, তাই না? তো এটা কি কখনোই প্রার্থনা হওয়া সম্ভব যে প্রার্থনা অর্থে আমি বলতেছি যে তোর সর্বনাশ হোক, এটা আমি তোকে দোয়া করে দিলাম, এটা কি কোনো দোয়া হতে পারে না বদ দোয়া? এটা অবশ্যই একটা বদ দোয়া। তো এটা কি কখনোই প্রার্থনা হওয়া সম্ভব না। এর পরের অপশনে দেওয়া হচ্ছে উপদেশ। তোর সর্বনাশ হোক, এটা কি কোনো উপদেশ? এটা কখনোই কোনো উপদেশ না, আদেশও না। এটা কি একটি অভিশাপ। এটা একটি কি অভিশাপ অর্থে আমরা বর্তমানকালে অভিশাপ অর্থে এটা ব্যবহার করে থাকি যে তোর সর্বনাশ হোক, তোর খারাপ হোক, এসব কি সবই অভিশাপ। তো আমরা যদি অপশনগুলো দেখি, কয় প্রার্থনা দেওয়া, ক্ষয় দেওয়া উপদেশ, গয় দেওয়া অভিশাপ এবং ঘয় দেওয়া আদেশ। আমরা কিন্তু বুঝতেই পারছি, এটা আর বিশ্লেষণ করার কিছুই নেই, আমরা কিন্তু বাক্য দেখেই বুঝতে পারছি যে এটা কি হবে, অভিশাপ অর্থে হবে। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, 8 নাম্বার প্রশ্নটা, আমাকে সাহায্য করুন, কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? আমাকে সাহায্য করুন, এটা যদি আমি কাউকে আদেশ দিই যে এই আমাকে সাহায্য কর, তাহলে এটা কি হবে? এটা কি কোনো আদেশ হলে সেটা আমি করুন বলতাম না, বা সম্মান দিয়ে আদর স্নেহ বলে না যে যখন আমরা কাউকে কোনো কিছু অনুরোধ করি তখন আমাদের গলার আওয়াজটা আমরা খুব বিনয়ী করে বলি, যখন কোনো আদেশ দেই তখন রাগি রাগি হয়ে দেই, উপদেশ দিলে তো আওয়াজ শুনে মাঝে মধ্যে বোঝা যায়, কিন্তু যেহেতু এখন এখানে লেখা, তো আমাদের লেখা দেখে বুঝতে হবে। তো আমাকে সাহায্য করুন, এটা কি? কয় দেওয়া আছে অনুরোধ, ক্ষয় দেওয়া আছে প্রার্থনা, গয় দেওয়া আছে আদেশ এবং ঘয় দেওয়া আছে উপদেশ। এখন আমাকে সাহায্য করুন, এটা কি অনুরোধ হবে, প্রার্থনা হবে, আদেশ হবে না উপদেশ হবে? এটা কি উপদেশ হওয়া কখনোই সম্ভব? কখনোই সম্ভব না, আদেশও হবে না, প্রার্থনাও না। তাহলে বাকি থাকে কি? অনুরোধ। আমাকে সাহায্য করুন, এটা কি অর্থে ব্যবহার করা হয়েছে? অনুরোধ অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রশ্নগুলো আসে কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে, এই প্রশ্নগুলো আসলে প্রশ্নগুলো খুবই সহজ হয়, এটার উত্তর আমরা খুব সহজে দিতে পারি। কিন্তু যখন একটু সমস্যা দেয়, যখন আদেশ উপদেশ নিয়ে যে ভুলগুলো করি, এরকম প্রশ্ন দিলে তখন আমরা বিপদে পড়ে যাই। তো এরকম সহজভাবে প্রশ্ন আসলে তো বাংলার অনুজ্ঞা থেকে প্রশ্ন সমাধান করা কোনো ব্যাপারই না। কিন্তু যদি এমন আসে যে কোনটার সাথে কোন বিভক্তি যুক্ত হচ্ছে ক্রিয়ার, এসব আসলে একটু সমস্যায় পড়ে যায়, যেটা আমরা প্রথম দিকে যে এমসিকিউগুলো ছিল, প্রথম তিনটে এমসিকিউতে দেখে এসেছি যে সেগুলো করতে কিন্তু একটু বেশি সময়ও লেগেছে, আবার একটু কঠিনও মনে হয়েছে। কিন্তু কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে এগুলো কিন্তু খুব সহজ, এগুলো আমরা তাড়াহুড়া জানি না করি। আমার একটা কথা হচ্ছে যেটা কি, আমরা যদি তাড়াহুড়া করতে যাই যে তোর সর্বনাশ হোক, আমরা কিন্তু মাঝে মধ্যে ভুল করেও অন্যটা দাগিয়ে দিতে পারি। আমাকে সাহায্য করুন, এটা কিন্তু আমরা ভুল অর্থ দিয়ে ফেলতে পারি। তাই তাড়াহুড়া না করে প্রথমে আমাদের কাজ করতে হবে কি, প্রথমে আমাদের বাক্যটাকে পড়তে হবে, পরে প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে যেখানে কি বলা হয়েছে, প্রশ্নটা কোন অর্থে বলা হয়েছে, চলিত বলা হয়েছে না সাধু বলা হয়েছে, বর্তমান বলা হচ্ছে না ভবিষ্যৎ বলা হচ্ছে, অর্থাৎ প্রশ্নটা ভালো করে পড়তে হবে। তারপর কি করতে হবে, অপশন চারটাই দেখতে হবে। এমন না যে প্রথম অপশনটা দেখলাম আমার মনে হলো যে হ্যাঁ কয় হবে, কয় দিয়ে দিলাম, না, এই কাজ কখনোই করা যাবে না। আমরা কিন্তু একটু আগে একটা প্রশ্নে দেখে এসেছিলাম যে কি তুচ্ছ এবং সেই অর্থে কি ক অপশনে হয় খ হয়, কিন্তু এখানে কিন্তু প্রশ্নে দেওয়া ছিল চলিত, তাই অপশনটা কিন্তু খ সঠিক ছিল। তো ঠিক তেমনি আমরা যদি ক অপশন দেখি ক দিয়ে বসি সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। আমাদের প্রত্যেকটা অপশন ভালো করে পড়তে হবে, তারপর আমরা এটা নির্ণয় করবো যে এটা কি হবে। তো আশা করি আমাদের যে আজকের এই পর্বটা ছিল বাংলার অনুজ্ঞা নিয়ে, এই পর্বে কারো কোনো সমস্যা নেই এবং সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য, এবং পরবর্তী যে পর্বগুলো করা হবে অনুশীলনী সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।